ভাবুন তো, বিশ্বকাপের মঞ্চ একেবারে সামনে, কোটি ক্রিকেট ভক্তের উত্তেজনা চরমে, অথচ শেষ মুহূর্তে এসে এমন এক সিদ্ধান্তের আভাস মিলছে যা পুরো ক্রিকেট বিশ্বকে নাড়িয়ে দিতে পারে। পাকিস্তান কি সত্যিই বিশ্বকাপ বয়কট করতে যাচ্ছে, নাকি এটি কেবল চাপ তৈরির কৌশল? এই প্রশ্ন ঘিরেই এখন উত্তাল আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গন। কারণ পাকিস্তানের সাম্প্রতিক পদক্ষেপগুলো আর সাধারণ কোনো বার্তা দিচ্ছে না। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে এবার আরও এক সাহসী ও স্পষ্ট অবস্থানের দিকে এগোচ্ছে পাকিস্তান, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। বিশ্বকাপে পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে ধোঁয়াশা কয়েকদিন ধরেই চলছিল। জানানো হয়েছিল, শুক্রবার কিংবা সোমবার পাকিস্তানের চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে। শুক্রবার পেরিয়ে গেলেও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। ফলে সব নজর এখন সোমবার, অর্থাৎ 2 ফেব্রুয়ারির দিকে। কিন্তু সেই সিদ্ধান্তের আগেই আরেকটি বড় ইঙ্গিত দিয়ে দিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিশ্বকাপের জার্সি উন্মোচনের মতো গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হঠাৎ করেই স্থগিত করা হয়েছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে চলমান সিরিজের দ্বিতীয় ম্যাচের আগে জার্সি উন্মোচনের কথা থাকলেও নির্ধারিত সময়ে সেই অনুষ্ঠান হয়নি। পরে পাকিস্তানের একাধিক গণমাধ্যম নিশ্চিত করে, জার্সি উন্মোচন আপাতত স্থগিত। ক্রিকেট বিশ্বে জার্সি উন্মোচন কোনো ছোট বিষয় নয়, এটি সাধারণত অংশগ্রহণের চূড়ান্ত বার্তা হিসেবেই ধরা হয়। তাই এই সিদ্ধান্ত নতুন করে সন্দেহের জন্ম দিয়েছে। এর আগে অবশ্য পাকিস্তান নীতি অনুযায়ী তাদের বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছিল। তখন অনেকেই ধরে নিয়েছিলেন সব নাটক শেষ, পাকিস্তান নিশ্চিতভাবেই বিশ্বকাপে যাচ্ছে। কিন্তু জার্সি উন্মোচন স্থগিত হওয়ার পর সেই ধারণা ভেঙে পড়েছে। অনেকের চোখে এটি স্পষ্ট ইঙ্গিত, পাকিস্তান হয়তো বিশ্বকাপ বয়কটের পথেই হাঁটছে। এই সন্দেহকে আরও জোরালো করেছে পাকিস্তানের শীর্ষস্থানীয় মিডিয়া আউটলেট ARY এর রিপোর্ট। তারা দাবি করেছে, পাকিস্তান বিশ্বকাপে অংশ নিচ্ছে না, এখন কেবল আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। এমনকি খবরে বলা হয়েছে, যদি পাকিস্তান বিশ্বকাপে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিত, তাহলে গেল শুক্রবারই তারা আইসিসিকে তা জানিয়ে দিত। কিন্তু সিদ্ধান্ত সোমবার পর্যন্ত ঝুলিয়ে রাখার অর্থ হল, ভেতরে ভেতরে ভিন্ন কিছু চূড়ান্ত হয়ে গেছে। পাকিস্তানের গণমাধ্যম এবং ক্রিকেট মহলে তাই ক্রমেই জোরালো হচ্ছে একটি ধারণা, পাকিস্তান বিশ্বকাপ বয়কট করতে চলেছে। প্রশ্ন হল, কেন এত বড় সিদ্ধান্ত? এর মূল কারণ হিসেবে উঠে আসছে বাংলাদেশের প্রতি সমর্থন এবং নিরাপত্তা ইস্যু। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে হঠাৎ করে সরিয়ে দেওয়ার ঘটনার পর থেকেই বিষয়টি নতুন মাত্রা পায়। সেই ঘটনাকে সামনে রেখে বিসিবি ভারতের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলে এবং স্পষ্ট জানায়, বিশ্বকাপের ম্যাচ ভারতে খেলতে তারা আপত্তি জানায়। বাংলাদেশ সরকারের অবস্থান ছিল আরও কড়া। তারা সাফ জানিয়ে দেয়, যেখানে নিরাপত্তার ঝুঁকি থাকবে সেখানে কোনোভাবেই জাতীয় দলের ক্রিকেটারদের পাঠানো হবে না। যদিও আইসিসি বারবার দাবি করেছে ভারতে নিরাপত্তা নিয়ে কোনো অনিশ্চয়তা নেই, তবে বাংলাদেশ এটিকে যথেষ্ট মনে করেনি।
বরং তারা ভেন্যু পরিবর্তনের একটি যৌক্তিক আবেদন জানায়। কিন্তু সেই আবেদন আইসিসি গ্রাহ্য করেনি। উল্টো সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে বদলি দল হিসেবে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়। এই সিদ্ধান্ত শুধু বাংলাদেশ নয়, অনেক ক্রিকেট বোর্ডের কাছেই প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে। ঠিক এখানেই পাকিস্তানের অবস্থান আলাদা হয়ে যায়। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশ হিসেবে এবং নীতিগত অবস্থান থেকে পাকিস্তান প্রকাশ্যে বাংলাদেশের পাশে দাঁড়ানোর ইঙ্গিত দেয়। এখন সেই অবস্থান আরও এক ধাপ এগিয়ে বিশ্বকাপ বয়কটের দিকে মোড় নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্বকাপ এখন একেবারে দরজায় কড়া নাড়ছে। এমন সময় পাকিস্তান যদি সরে দাঁড়ায়, তাহলে আইসিসির সামনে আর কোনো বদলি দল নেওয়ার সুযোগও থাকবে না। পুরো টুর্নামেন্টের সূচি, গ্রুপিং এবং বাণিজ্যিক পরিকল্পনা বড় ধাক্কা খাবে। ফলে এই সিদ্ধান্ত শুধু পাকিস্তান বা বাংলাদেশকে ঘিরে নয়, পুরো বিশ্বকাপকেই অনিশ্চয়তার মুখে ঠেলে দিতে পারে। শেষ পর্যন্ত পাকিস্তান সত্যিই বিশ্বকাপ বয়কট করবে, নাকি শেষ মুহূর্তে নাটকীয় কোনো মোড় আসবে, এই প্রশ্নের উত্তর জানতে ক্রিকেট প্রেমীদের অপেক্ষা করতে হবে আরও এক দুদিন। তবে এক বিষয় নিশ্চিত, যে সিদ্ধান্তই আসুক না কেন, তা ক্রিকেট ইতিহাসে একটি বড় ও সাহসী অধ্যায় হিসেবেই লেখা থাকবে।